ঘটনার মধ্যে যদি সামান্য পরিমাণ সত্যতা থাকে, তাহলে যদি মানে এবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের যে জয় জয়কার অবস্থান, প্লাস রাশিয়া ইউক্রেন যুদ্ধে ট্রাম্পের পুতিনের প্রতি যে ভালোবাসা বা অবস্থান, পাশাপাশি বাইডেনকে সাইজ করার জন্য এত বড় অপরচুনিটি, এটা কখনোই হাতছাড়া করবে না ডোনাল্ড ট্রাম্প। কারণ ট্রাম্পরে মোটামুটি সকলেই বোঝেন যে কি পরিমাণ উল্টা খুপড়ির মানুষ। দর্শক, বড় চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, রাশিয়ার রাজধানী মস্কোতে ক্রোকার সিটি হলে যে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে, এই ঘটনার সাথে যুক্ত হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন। আর এই সম্পৃক্ততা নিয়ে আপনার রুশ তদন্ত কমিটি তারা একটা প্রতিবেদনও প্রকাশ করেছে। রুশ গণমাধ্যম আরটি এর এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ান তদন্তকারী যতগুলো গোয়েন্দা সংস্থা আছে, বেশ কয়েকটি বেসরকারি কোম্পানির বিরুদ্ধে রাশিয়া এবং বিদেশে সন্ত্রাসী কার্যক্রমে অর্থায়নের অপরাধমূলক তদন্ত শুরু করেছিল। সন্দেহভাজনদের তালিকায় ইউক্রেনীয় শিল্পী সংগঠন বুরিসমা হোল্ডিংস অন্তর্ভুক্ত রয়েছে, যেটি আবার বাইডেন পরিবারকে ঘিরে একটি দুর্নীতি কেলেঙ্কারির সাথেও সংযুক্ত। বুরিসমা হোল্ডিংস সহ একাধিক সংস্থা রাশিয়ার এই ঘটনার পেছনে অর্থায়নে জড়িত ছিল বলেই রাশিয়ার তদন্তকারীরা প্রতিবেদন প্রকাশ করেছেন। তদন্ত রিপোর্ট বলছে, গত মাসে ক্রোকার সিটি হলে হামলার পরে রাশিয়ান এমপি এবং জনসাধারণের একটি গ্রুপের দায়ের করা অভিযোগ থেকেই উদ্ভূত হয়েছে এসব সন্দেহ। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা রাশিয়ার মাটিতে একের পর এক সন্ত্রাসী হামলা করেছে বলেই সন্দেহ করছে রাশিয়া। কমিটিটির মুখপাত্র সেতোলানা প্যাট্রিনকো তিনি বলছেন, এখন পর্যন্ত তদন্তকারীরা যে সকল আলামত, এভিডেন্স, তথ্য উপাত্ত একত্রিত করেছে সেখান থেকে প্রমাণ করেছে যে ইউক্রেনে পরিচালিত তেল ও গ্যাসের কোম্পানি বুরিসমা হোল্ডিংস সহ বাণিজ্যিক সংস্থার মাধ্যমে প্রবাহিত তহবিলই সাম্প্রতিক বছরগুলোতে রাশিয়ার বিভিন্ন জায়গায় যে সকল সন্ত্রাসী হামলাগুলো হয়েছে সেগুলোর জন্য অর্থায়ন করেছে। রাশিয়া বলছে, সন্ত্রাসী কর্মকাণ্ড দেশের বাইরেও পৌঁছেছে, যার লক্ষ্য বিশিষ্ট রাজনৈতিক এবং জনসাধারণদের জনসাধারণের ব্যক্তিত্বদের নির্মূল করার পাশাপাশি রাশিয়ার অর্থনৈতিক ক্ষতি সাধন করা। এই ঘটনায় আইএসকে যে দায়ভার গ্রহণ করেছে সেটা নিয়েও দ্বিমত পোষণ করেছে রাশিয়ার এই ও মানে কি বলে যে তদন্তকারী সংস্থা। তারা বলছে, তড়িঘড়ি করে মার্কিন যুক্তরাষ্ট্র ঘটনার সাথে সাথে যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতি থেকে প্রথমেই প্রমাণিত হয়েছে যে ঘটনার পেছনে ইউক্রেনের সম্পৃক্ততা রয়েছে।
এরপর সেখানে নানান ধরনের তথ্য উপাত্ত গবেষণা থেকে তারা এটা বের করার চেষ্টা করেছে যে কেন আসলে আইএসকে হঠাৎ করে রাশিয়াতে এই ঘটনা চালিয়েছে। এর পরপরই এই বুরিংস হোল্ডিংস, যেটা বাইডেনের ছেলে হান্টার বাইডেন তার কোম্পানিধীন একটা প্রতিষ্ঠান, সেই কোম্পানিটির হিউজ পরিমাণ ট্রানজ্যাকশন বিভিন্ন সংস্থাগুলোর সাথে রাশিয়ার গোয়েন্দারা প্রমাণ পেয়েছে। আর সেখানে এই অভিযানের পেছনে যে পাঁচজন জড়িত ছিল বা যে সংস্থা পরিচালিত পরিচালিত করেছে তাদের অ্যাকাউন্টেও এই বুরিংস হোল্ডিংসের লেনদেনের তথ্যপাত্র রয়েছে রাশিয়ার হাতে। আর রাশিয়া বলছে এই ঘটনায় যদি প্রকৃতপক্ষে বাইডেনের ছেলের সম্পৃক্ততার বিষয়টা আরো শক্তভাবে আসলে তার তার বিরুদ্ধেও মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রশ্নের মুখোমুখি করা হবে, বাইডেনকে বিচারের আওতায় আনার জন্য রাশিয়া তাদের অবস্থান ব্যক্ত করবে। এখন ধরেন এই ঘটনাটা ট্রাম্পের জন্য নির্বাচনের আগে সাপে বর হয়ে গেছে। এমনিতেই ট্রাম্প নানান ধরনের বক্তব্য দিয়ে কিন্তু রাইট now যেভাবে এটা স্পার্কলিং করছে, ট্রাম্প যদি জিতে তাহলে বাইডেনের ছেলের বিচার একশো বার হবে, হান্ড্রেড পার্সেন্ট। এমনিতেই ট্রাম্প তিন দিন পরে পরে বাইডেন এবং তার পরিবারের বিরুদ্ধে কিন্তু ইনভেস্টিগেশন করার জন্য সরকারি সংস্থাগুলোকে বলে। তবে এখন যেহেতু ক্ষমতায় নাই, এগুলো এতটা করতে না পারলেও ক্ষমতায় গেলে ভাই বাইডেনের ছেলেরে ধরে টরে রাশিয়ার পুতিনের কাছে পাঠাই দিতে পারে, কারণ পুতিন বলছে এর কঠিন বিচার হবে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।